ঠিক করা, সেইটা ঠিক করে নাই। পাশাপাশি এই সরকারের উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সিদ্ধান্ত হওয়ার কথা ছিল, সেই সিদ্ধান্তও নেয়নি। এখন বিভিন্ন উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণের জন্য আকারে ইঙ্গিতে বিভিন্ন কথা বলছে। জাতীয় নাগরিক জোট গঠিত হয়েছে যারা এই ধরনের ইচ্ছা জ্ঞাপন করে তাদেরকে প্রতিহত করার জন্য। একটা প্রশ্ন রাখি, প্রশ্ন হলো 20 বছর 25 বছরের যুবক সে উপদেষ্টা হলে নির্বাচন করতে পারবে, আর 70 বছরের বুড়া হইলে সে নির্বাচন করতে পারবে না, এরকম কোন আইন আছে? এই অন্তর্বর্তীকালীন সরকার সেইটা কি তত্ত্বাবধায়ক সরকারের আদলে গঠিত নয়? এবং তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা বাংলাদেশের ইতিহাসে কখনো নির্বাচন করতে পারেনি। তাহলে আমাদের জিজ্ঞাসা, তারা কিভাবে নির্বাচন করার খায়েশ করে? প্রিয় ভাইয়েরা, আমরা এই নির্বাচন করার বিষয়ে এক চুল ছাড় দেব না। 14 মাস ধরে যারা খেয়েছে, লুটপাট করেছে, নিয়োগ বাণিজ্য করেছে, তারা নির্বাচনের কোনো প্রার্থী হতে পারবে না, স্পষ্ট কথা। এবং আমরা বলছি, নির্বাচনের তারিখ দেন না কেন? ধানাই পানাই করেন কেন? আকুপাকু করেন কেন? আমাদের ভাই বলছিল ওখানে ওই চেয়ারে নাকি আঠা লাগানো আছে, আঠা লাগানো আছে, আঠা কিন্তু টান দিলে চামড়া সহতন খুলে আসবে, পাশা কিন্তু জ্বালাপোড়া করবে। আমাদের স্পষ্ট কয়েকটি দাবি, আমাদের শিক্ষা সংস্কার হয়নি, কেন হলো না? কেন এখানে গুরুত্ব দিলেন না? স্বাস্থ্য সংস্কার হয়নি, কেন ডক্টর ইউনূস তার গ্রামীণ ব্যাংকের অফিসারকে নিয়ে এসে স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসিয়েছে? জবাব দিতে হবে। এবং এই সমস্ত দায় ওই স্বাস্থ্য উপদেষ্টার স্বাস্থ্য সংস্কার না হওয়ার জন্য। সবকিছু মিলিয়ে জুলাই যোদ্ধা বলেছে 7 দিনের মধ্যে তারিখ ঘোষণা করতে হবে। সেহেতু আমরা 5 দিনের মধ্যে আরেকটা কর্মসূচি দিচ্ছি। আমাদের এই লড়াই চলবে। এখন আমাদের মিছিল হবে। মিছিলের স্লোগান হলো থানায় পানায় মানব না, কি বলা যায় বলেন, তারিখ ছাড়া যাব না, থানায় পানায় মানব না, থানায় পানায় মানব না, তারিখ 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 দাও, নির্বাচনের তারিখ দাও, তারিখ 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 দাও, তারিখ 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 দাও, থানায় পানায় মানব না, তারিখ ছাড়া যাব না, থানায় পানায় মানব না, তারিখ ছাড়া যাব না, থানায় পানায় মানব না। আমাদের মিছিলটা এখনই শুরু হবে। ধন্যবাদ সবাইকে। কে সমর্থন দিচ্ছি, 7 দিন বলে ফেলছে মানে বলে ফেলছে। নাই মানব না, তারিখ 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 চাই,
নির্বাচনের তারিখ, নির্বাচনের তারিখ চাই,
তারিখ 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 চাই,
নির্বাচনের তারিখ চাই,
থানায় পানায় মানব না,
তারিখ ছাড়া যাব না,
তারিখ ছাড়া যাব না,
থানায় পানায় মানব না।
থানায় পানায় হবে না, তারিখ ছাড়া যাব না, থানায় পানায় মানব না, নাই হবে না, তারিখ ছাড়া মানব না, থানায় পানায় হবে না, তারিখ ছাড়া যাব না, থানায় পানায় মানব না, তারিখ ছাড়া যাব না, থানায় পানায় মানব না, তারিখ ছাড়া যাব না, তারিখ ছাড়া যাব না, তারিখ ছাড়া মানব না। তারিখ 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 চাই, তারিখ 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 চাই, জনগণ তারিখ চাই, তাল বাহানা চলবে না, তাল বাহানা চলবে না, নির্বাচনের তারিখ চাই, তাল বাহানা চলবে না, নির্বাচনের তারিখ চাই, থানায় থানায় চলবে না। জাতীয় নাগরিক জোট সুনির্দিষ্ট তারিখ চাই, আমাদের স্পষ্ট কথা। এবং আমরা কোনো